গত কয়েকদিন ধরে bubly যেন সকল আলোচনা সমালোচনাকে ছাড়িয়ে যাচ্ছেন। এবার লুঙ্গি পরে সকলের সামনে হাজির হয়েছেন bubly। সকলে চমকে গিয়েছেন তার এই লুক দেখে।
জংলি, লুঙ্গি, লুঙ্গি, জংলি, এদের সম্পর্কটাই বা কি?
পরে অবশ্য নিজেই জানিয়েছেন কেন তিনি লুঙ্গি পরে হাজির হয়েছেন।
লুঙ্গি পরে ঈদের সিনেমা জংলি হলে দেখতে গেলে কেমন হয়?
তিনি তার আপকামিং জংলী সিনেমার প্রচারণার জন্য লুঙ্গি পরেছেন। ধারণা করা হচ্ছে ঈদে সবাইকে চমকে দেওয়ার জন্য bubly লুঙ্গি পরে ঘুরবেন প্রতিটি সিনেমা হলে হলে। প্রচারণার ধরন দিন দিন বদলে যাচ্ছে। একসময় সিনেমার প্রচার মানেই ছিল শুধুই পোস্টার, কিন্তু এখনকার দিনে তারকারা নিজেদের সিনেমাকে দর্শকের কাছে আকর্ষণীয় করে তুলতে ভিন্নধর্মী কৌশল বেছে নিচ্ছেন। ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম bubly ঠিক তেমনি এক নতুন চমক নিয়ে হাজির হয়েছেন। বুবলির এই লুক দেখে অনেকেই তার প্রশংসা করছেন, আবার অনেক ভক্ত বলছেন bubly যে কাপড়ই পরুক না কেন তাকে সবসময় সুন্দর লাগে, bubly বেস্ট।